নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা রেসিপি করে দেখাচ্ছি Churmur. খুবই লোভনীয় জিনিস, মানে বলতে গেলে মুখ দিয়ে জল এসে যায়। আর এই রেসিপিটা দেখুন, আপনাদের কাছে বানিয়ে দেখাবো পদ্ধতিটা। আপনারা এই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন। চলুন রেসিপিটাকে আপনাদের বানিয়ে দেখাই।
যেসব ফুচকাগুলো ফুলে না, শক্তভাব হয়ে থাকে, দেখুন এই সব ফুচকা দিয়েই আজকে আপনাদের Churmur করে বানিয়ে দেখাবো। কেননা এটা একটু শক্ত থাকে, চুরমুরটা খেতে খুবই ভালো লাগে, নরম হয়ে গেলে খেতে ভাল লাগবে না। এই ফুচকাগুলো দিয়েই আজকে Churmur বানাবো।
প্রথমে আমি একটা গোটা আলু সেদ্ধ নিয়েছি। এই আলু সেদ্ধটাকে দিয়ে আজকে আমি প্রথমে আগে কাটিং করে নেব আলু সেদ্ধটাকে। ঠিক পিস পিস করে ছুরির সাহায্যে কাটিং করে নেব। সেদ্ধ আলু এরকম করে চার সাইডে ছুরির সাহায্যে আমি কাটিং করে নেব। খুবই মজাদার রেসিপি, আপনারা এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খেতে পারেন। চুরমুরের আলুটা খুব নরম করে সেদ্ধ করবেন না, একটু শক্তভাব সেদ্ধ করে রাখবেন, তাহলে আলুটা পিস কাটতে পিস পিস কাটতে খুবই সুবিধে হয়। দেখুন পিস পিস হয়ে গেছে আলুটা। এরকম করে সাইজের সবই কেটে নেবেন আপনারা। এর মধ্যে আমি দিয়ে দেবো এই চুরমুরগুলো ভেঙে দেবো। দেখুন মচমচ করছে কি সুন্দর, একদম লোভনীয় জিনিস, মটমট করে আওয়াজ হচ্ছে। এই Churmur ফুচকাগুলো সবই এরকম করে আমি ভেঙে নেব। বেশি গুঁড়ো করবেন না, মিডিয়াম সাইজের রাখবেন। প্রত্যেকটা ফুচকা একদম মচমচে হয়ে আছে। ফুচকা আর আলু আমার ভাঙা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা ছোলা। কাঁচা ছোলা আমি কোলা বেড়ানো খোলা ছোলা নিয়ে এসেছিলাম, কাঁচা ছোলাটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনা দিয়ে দিলাম। আপনারা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন, নাও পারেন, কোনো অসুবিধে নেই। আচ্ছা, এখানে আমি দিয়ে দেবো তেঁতুল গুলে আমি রেখেছিলাম, তেঁতুল জলটা আমি দিয়ে দেবো, টক ভাবটা আনবে। আচ্ছা, একটু আমি গন্ধরাজ লেবু হাফ পিস আমি কেটে নিয়েছি, নিয়ে রসটা, লেবুর রসটা দিয়ে দেবো। লেবুর রসটা যে দেওয়া হচ্ছে the Saint, সেন্টের জন্য একটা গন্ধরাজ যে সেন্ট, তা সেন্টেটা খুবই ভালো লাগবে। আচ্ছা, এখানে আমি দিয়ে দেবো বিট লবণ, এক চামচ আমি বিট লবণ দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, পাউডার করে নিয়েছিলাম মিক্সি বলেতে, একটু ঝালের পরিমাণটা একটু দিতে হবে ভালো করে। আচ্ছা, তারপর আমি দিয়ে দিচ্ছি আপনার গুঁড়ো মশলা, মানে ধনে জিরে সব রকম পাইল করে আরও পাঁচ ছ রকমের জিনিস দিয়ে মশলাটা রেডি করা আছে। দিয়ে এবারে আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এরকম করে হাতের সাহায্যে ভালো করে একদম মাখিয়ে নেবেন। দেখুন, আহ যা সেন্ট উঠেছে। দেখুন আমার মাখানা রেডি হয়ে গেছে। কিছু কিছু আলু বড় সাইজের হয়ে গেছে, আর একটু হাত দিয়ে ভেঙে দিতে হবে। একদম মাখিয়ে রেডি করে নিয়েছি আমি। দেখুন প্লেটে আমি সাজিয়ে নিয়েছি, এবার প্লেট সাজানোর হয়ে গেছে। এর উপরে আমি কিছু ঝুরি ভাজা দিয়ে দেবো। ঝুরি ভাজা একটু, ঝুরি ভাজাটা সঙ্গে মাখাই না কেন, নরম হয়ে যাওয়ার জন্যে। ব্যাস, এরকম করে ঝুরি ভাজাটা দিয়ে দেবো। দেখুন Churmur একদম রেডি রেডি। ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুরা পাশে থাকবেন। ধন্যবাদ।